আর কত কাল ভাসব আমি দুঃখের সারি গাইয়া।
ওরে মন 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 আমার।
এত উপরে আপনি গান ধরছেন, মানে গাইতেই হবে এখানে, তো ওই সুরটা পড়ে যাচ্ছিল।
বসে ভাবি নিরালায়, আগে তো জানে না বন্দে পীরিতের জ্বালায়, বসে ভাবি নিরালায়।
জায়গায় জায়গায় সুরগুলো নড়ে নড়ে যাচ্ছিল, ঠিক আছে? কেন জানি মনে হচ্ছে তুমি প্রতিটা পদক্ষেপে যখন একটা স্থায়ী থেকে অন্তরে যাচ্ছ, সাংঘাতিক রকম একটা তোমার কনফিডেন্টের অভাব ছিল এবং ঠিকঠাক করে তুমি ঢুকতে পারছো না জায়গাগুলো। আমাদের এই মুহূর্তে সবার সিদ্ধান্ত হচ্ছে যে এখানেই আপনার আমাদের সঙ্গে পথ চলা থেমে যাচ্ছে।
স্যার নমস্কার।
Thank you, thank you.
যার জন্যে ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল।
মানে গানের লাইনটা যেখানে শেষ হয়ে যাচ্ছে ওইখানে তোমার সুরটা ছুটে যাচ্ছে।
এমন তো ছিলাম না কোনদিন আমি তোমাকে দেখার আগে।
দুই একটা জায়গায় মনে হচ্ছিল যে আরও যদি বোল্ডলি গাওয়া যেত, পোক্ত যেটাকে আমরা বলি, সেটা হওয়া দরকার ছিল।
Sajib Mukherjee.
জি স্যার।
আচ্ছা, কি গাইবেন আপনি?
আমি তোর পীরিতের মরা, তুই ছায়া দেখ না এক নজর বন্ধুরে, অপরাধী হইলে আমি তোর, আমায় যদি দাও তারাইয়া।
সজীব, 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 ওই আমরা কিন্তু গ্রুমিংয়ের সময় বারবার করে বলছিলাম যে কি গান সিলেকশন একটা বিশাল ব্যাপার। এই গানগুলো এত বেশি গাওয়া হয়েছে, সেই গাওয়ার স্টাইল থেকে বের করে নিয়ে এসে নিজেকে আরও স্পেশালি উপস্থাপন করা একটু কঠিন হয়ে যায় গানগুলোর মাধ্যমে। তো আপনাকে একটু অপেক্ষা করতে হবে আমাদের জন্য, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
পরবর্তী আমরা একটা ডিসিশন দিচ্ছি।
জি স্যার, ঠিক আছে।
ঠিক আছে, thank you.
গৌরব ঘোষ কি গান শোনাবে আমাদের?
আর কতকাল ভাসব আমি দুঃখের সারি গাইয়া, জনম গেল ঘাটে ঘাটে, আমার জনম গেল ঘাটে ঘাটে, ভাঙা তরি বাইয়া রে আমার, ভাঙা তরি বাইয়া। আর কতকাল ভাসব আমি দুঃখের সারি গাইয়া।
গৌরব ঘোষ, আপনাকে আমরা ওয়েটিংয়ে রাখতে চাচ্ছি,
জি স্যার, thank you sir, thank you sir.
অপেক্ষা করুন, ঠিক আছে।